আরে ভাই, কি করতেছেন এটা?
আরে ভাই, কি সুন্দর একটা ডিজিটাল রিমোট দিছে দেখেন।
এইখানে চাপ দিতেছেন আর এইখানে
এই যে দেখেন, এখানে চাপ দিলে এখানে লাইট জ্বলে, আবার এখানে চাপ দিলে লাইট বন্ধ হয়।
ভাই ভাই লাইট জ্বলতেছে কিন্তু ফ্যানের পাখা তো লড়ে না।
আবার দেখেন যে এখানে ডিজিটাল শো করে, এই যে দেখছেন, এই যে দেখেন ফ্যান নড়ে না ভাই, ফ্যান চালামো, এই দেখেন ফ্যান কেমনে চলে।
না, চালান তো ভাই। ও রে, দেখেন এইটা ফ্যান প্লাস লাইট দুইটা একসাথেই চলবে।
জি, আপনি শুধু লাইট জ্বালাইবেন, লাইট জ্বালাইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, না না না, আচ্ছা
আপনি শুধু ফ্যান চালাইবেন, দিনের বেলা তো লাইট জ্বালাইবেন না ভাই, দিনের বেলা শুধু ফ্যান চালাইবেন। আর যখন আপনি দরকার লাইট জ্বালান, দরকার লাইট জ্বালাইবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি?
আর এই ফ্যান দুই দিক ঘুরে, ডাইনে আবার বামে দুই দিকে ঘুরে ভাই।
হ্যাঁ, দুই দিকে ঘুরবে, দেখান তো ভাই।
এক যখন এখন দেন যেদিক ঘুরছে না, এখন আবার নিজের থেকে দেন এদিকে ঘুরবো,
হ্যাঁ, আচ্ছা, এখন বন্ধ হয়ে আবার এদিকে ঘুরতেছে।
এইদিকে ঘুরতেছে। যখন এইদিকে ঘুরবো তখন আপনি পাবেন হলো ঠান্ডা বাতাস।
হ্যাঁ, ঠান্ডা বাতাস পাচ্ছি।
আর যখন ফ্যানটা এইদিকে ঘুরবো তখন পাবেন কি জানেন, আপনি এইদিকে ঘুরাবেন হলো শীতের দিনে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 12 মাসি ফ্যান এটা।
আপনি 12 মাস চালাইতে পারবেন, কিন্তু শীতের দিনে যখন ফ্যানটা আপনি এইদিকে ঘুরাবেন তখন আপনার রুমের যে শীতের বাতাসটা সে উপরে রেখে দিবে, আপনার শরীরে লাগতে দিবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
জি, 12 বছর, এক যুগ 12 বছর ওয়ারেন্টিটা কিভাবে পাবেন আমি সে ক্লিয়ার করে দিচ্ছি।
12 বছর। হ্যাঁ,
12 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দেব।
আচ্ছা,
যদি কোনো পার্টস নষ্ট হয় সেই পার্টসের দাম আপনাকে দিতে হবে।
হুম, তাহলে 5টা পাতা থাকবে,
5টা পাতা থাকবে, 5টা লাইট থাকবে, এবং এটার সাথে আমরা 5 কালারের 5টা লাইট আমরা সাথে দিয়ে দিব।
লাইট থাকবে, হ্যাঁ, সাথে দিয়ে দিবেন।
জি, কোনো অগ্রিম টাকা লাগবে না, কোনো কোরিয়ারের ভাড়া লাগবে না, সম্পূর্ণ সব ফ্রি।
কোনো অ্যাডভান্স লাগবে? দাম থাকবে কত?
দাম মাত্র 17,500, 500।
17,500।
শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন।